এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, NIA তল্লাশি চালাচ্ছে, জঙ্গি যোগ নিয়ে NIA পশ্চিমবঙ্গের পনেরোটি জায়গায় তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যে যে খবর আসছে, জঙ্গি যোগের শিকড় খুঁজতে তল্লাশি চালাচ্ছে NIA। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে কলকাতার তিনটি জায়গায় এবং পশ্চিমবঙ্গ সহ পনেরোটি জায়গায় তল্লাশি। প্রীতি,
একেবারেই দেখো, যেটা ইতিমধ্যেই NIA সূত্রে আমরা জানতে পারছি, দিল্লি, আমাদের রাজ্য সহ প্রায় পনেরোটি রাজ্যে কিন্তু আজকে NIA তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত পহেলগাঁয়ের জঙ্গি হামলার পর যে যে তথ্য ইতিমধ্যে NIA এর হাতে উঠে এসেছে, সেই তথ্যের ভিত্তিতে কিন্তু আজকে তাদের এই তল্লাশি অভিযান। এবং কলকাতার মধ্যে মোট তিনটি জায়গা, তার মধ্যে রয়েছে খিদিরপুর, পার্ক সার্কাস সহ কিন্তু আরো একটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন NIA এর আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্রের খবর। তবে তোমার মনে থাকবে যে জ্যোতি মালহোত্রা না সামনে আসার পর থেকে কিন্তু দেখা গিয়েছিল তিনি কলকাতাতেও এসেছিলেন, একাধিক জায়গায় তিনি ঘুরে বেরিয়েছিলেন এবং সেক্ষেত্রে তার এখানে আসার সঙ্গে কোনো জঙ্গি যোগ রয়েছে কিনা পুরো বিষয়টি কিন্তু জানার জন্য আজ শহর কলকাতাতেও তল্লাশি অভিযান চালাচ্ছেন NIA এর আধিকারিকরা।
একেবারে প্রীতি, ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।